আর এখন আমরা একটা ছোট্ট পার্টি করব।
ডেকে ডেকে ঘুমোচ্ছে, ও জানেই না ওর ঘুমের পিছনে এত কিছু বাবা মা কাণ্ড করে ফেললো।
ঘুমাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, ঘড়িতে এখন সকাল 8টা মতো বাজে। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। ঘড়িতে প্রায় এখন সকাল 8টা থেকে 8:30 মতো বাজে। রোহন তো ঘুম থেকে অনেক আগেই উঠে গিয়েছিল। উঠে দেখছে ও রান্নাঘরে আবার রান্না বান্না শুরু করে দিয়েছে।
ওয়াও, সামনের আপেল গাছে দেখ ছোট ছোট আপেল ধরে আছে।
আমি আর কিট্টু একটুখানি পরেই উঠলাম। তবে আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, সকাল থেকে খুব বৃষ্টি হয়ে চলেছে।
কি শান্ত,
সারাদিন ওয়েদারটা এরকমই থাকবে।
কি সুন্দর।
এটা দেখে তো মনটা বেশ খারাপ হয়ে গেল। তাই ভাবলাম আজকে আমরা তাহলে একটু বাড়িতেই থাকি, বৃষ্টি কমলে না হয় অন্য কোথাও যাওয়া যাবে। তো একটা প্ল্যান তো করেই রেখেছি যাওয়ার জন্য, দেখা যাক বৃষ্টিটা একটুখানি কমুক, তারপরে না হয় আমরা বেরোবো। তো এই ফাঁকেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ব্রেড আর বাটার দিয়ে। তারপরে ঘরের থেকে বসে বসেই বাইরের দৃশ্যগুলো দেখছিলাম। তবে ঘরে আর কতক্ষণ বসে থাকা যায়, এর মধ্যে কিট্টু ঘুমিয়েও গিয়েছিল। তাই ভাবলাম এই সুযোগে তাহলে আমার একটা স্বপ্ন ছিল সুইজারল্যান্ডের রাস্তায় শাড়ি পরে ফটো তুলবো। তো ভাবলাম এখন তাহলে সেই স্বপ্নটা পূরণ করে নিই। তো রোহন কিট্টু দুজনেই মিলে বেরিয়ে গিয়েছে মায়ের শাড়ি পরে ফটো তুলে দেওয়ার জন্য। তো বেশি দূর যায়নি, কারণ বেশি দূর যাওয়া সম্ভব নয় বৃষ্টির মধ্যে। আমরা যে হোমস্টেতে ছিলাম তার সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শাড়ি পরে ফটো আর ভিডিও করে নিলাম।
কিট্টু নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, ও জানেই না ওর ঘুমের পিছনে এত কিছু বাবা মা কাণ্ড করে ফেললো।
ঘুমাচ্ছে।
তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও ভালো লাগছে, পাহাড়ের বৃষ্টি ভালোই লাগে। তো এখন আমরা বেরোবো, ঘুরতে বেরোবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো।
তো আগে বললাম মা মেয়ে ঘুম থেকে ওঠার আগেই রোহন উঠে পড়েছিল আর উঠে ভাত আর ডাল সেদ্ধ বানিয়ে রেখেছিল। আর আমি তারপরে একটুখানি আলু ভেজে নিলাম। তো ভাত, ডাল, আলু ভাজা, একটু ঘি দিয়ে ভাত খেয়ে নেব। আর যাওয়ার আগে এক কাপ কফি খেয়ে বেরোবো, কারণ রাতে তো ঠিকঠাক ঘুম হয় না। কফি খেলে পরে ঘোরার আর একটু এনার্জি পেয়ে যাব।
অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু লেট হয়ে গেলাম বলে প্ল্যানটা ক্যান্সেল করে অন্য প্ল্যান করছি।
লেক লেকে।
মানে আগামীকাল যেটা ঘুরতাম এটা আজকে ঘুরে ফেলবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর এই যে আরেকজনে দিয়ে, ও হ্যাঁ এক সেকেন্ড, এই যে ঘুটকুলি, ঘুটকুলি উঠে গেছে না? ও ঘুম ঘুম ভাব আছে, ঘুমাক ঘুমাক ঘুমাক। চাবি নিয়েছো? খুব বৃষ্টি। ও বাবা, এটা কি? এক সেকেন্ড,
না তো ঠিক আছে।
এটা কি কত বড় একটা পোকারি।
এখন বৃষ্টি নেই। হ্যাঁ। না, কিন্তু তাও এক দু ফোঁটা পড়লে কিট্টুর লাগতে পারে, তুই নিয়ে নে।
তো ঘড়িতে প্রায় দুপুর 12:30 থেকে 1টা মতো বাজে, বৃষ্টি সেভাবে নেই, তাও ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো প্রথমে আমরা আমাদের হোমস্টে থেকে মানে এয়ারবিএনবি থেকে যাব পায়ে হেঁটে বাস স্টপে। বাস স্টপে 2 মিনিট পরে বাস এসে গিয়েছিল, আর বাস এখানে খুব টাইমে আসে। তো আমরা 122 নাম্বার বাস নিয়ে চলে যাব গ্রিন্ডেলওয়াল্ডের মেন যে জায়গাটা, মানে যেখানে সব মার্কেট দোকানপাট রয়েছে সেখানে। আর বাস স্টপের সামনেই রাস্তা ক্রস করলেই পৌঁছে যাব ট্রেন স্টেশনে। আর স্টেশনে এসে দেখলাম যেদিকে আমরা যাব ট্রেন দাঁড়িয়েই রয়েছে, তো আমরা ট্রেনে উঠেও পড়লাম।
আচ্ছা মানে তুই চলে যাবি, তুই আর কিট্টু চলে যাবি, আমি পেছনে পড়ে গেলাম।
তারপর তুই কি করতি?
তোকে ফোন করতাম।
ও, আমি ভাবলাম পুরো ডিডিএলজের মতো কাজল যে স্টেশনে রয়ে গেছিল।
ফোন করে বলতাম কোন ট্রেনে উঠবো, কোথায় নামবো।
আবার কি আধ ঘন্টা পরে ট্রেন।
হ্যাঁ, মা দেখ গাছগুলো দেখছিস,
তখন বৃষ্টির মধ্যেও ভালো লাগতেছে। বাম্বার ফেভারিট না ট্রি।
মা দেখ কি সুন্দর মেঘগুলো যেন আরো সুন্দর লাগছে উপরটাতে।
হ্যাঁ,
Nächster Halt: Terminal. Reisende nach Männlichen.
দেখ গুট গুট করে দেখছে।
তো গ্রিন্ডেলওয়াল্ড থেকে ইন্টারলেকেন যাওয়ার জন্য যে ট্রেনগুলো যায়, তো আমরা সেই একটা ট্রেনেই চেপে বসে পড়েছি। তবে আমরা ইন্টারলেকেনে যাব না, মাঝ রাস্তায় অন্য একটা স্টেশনে নেমে পড়ব, আর তারপরেই সেখান থেকে শুরু হবে আমাদের আরেকটা যাত্রা। তো এই ট্রেনে করে আধ ঘন্টার মধ্যেই হয়তো সেই স্টেশনে পৌঁছে যাব। আমি তো ভেবেছিলাম রোদ উঠলে আশেপাশেটা এত সুন্দর লাগে, বৃষ্টির মধ্যে হয়তো একদম ভালো লাগবে না। তবে বৃষ্টির মধ্যে সুইজারল্যান্ডের এই পাহাড়ি গ্রামগুলো এত সুন্দর লাগছে যে আমি ট্রেনের ওপরের জানলাগুলো আবার খোলা যায়, তো সেই জানলা খুলে নিয়ে বাইরের দৃশ্যগুলো মুখ বার করে দেখছিলাম।
ওই কি দেখিস আমাকে হা করে? হ্যাঁ
তোকে দেখছি, তুই তো বললি কয়টা গরু আছে গুনতে।
তো কি আমি গরু? আমি গরু?
কিট্টুর কাছে তো তুই গরু, ও বাছুর।
ও আমি তোকে মিল্ক সাপ্লাই দিই না,
হ্যাঁ, ওই যে।
আমি ওর কাছে গোমাতা আর ও আমার বাছুর, তাই না?
তো ট্রেন থেকে নেমে গেলাম আমরা সুইজারল্যান্ডের আরেকটা গ্রাম উইল্ডারসিলে। আর এখান থেকে আমরা নেব এখানকার একটা ঐতিহাসিক ট্রেন। তো আমরা এখন এই স্টেশন থেকে নেব সুইজারল্যান্ডের সবচেয়ে পুরনো রেল ট্র্যাক আর সবচেয়ে পুরনো ট্রেনে করে যাব সিঙ্গিনি প্ল্যাটে। এই ট্রেনটা অনেকটা টয় ট্রেনের মতো। এই যে এই স্টেশনটা রয়েছে, স্টেশনের আরেকটা পার্টে প্রায় 40 মিনিট পর পর এই ট্রেনটা ছাড়ে। তো স্টেশনে এসে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদেরকে ট্রেন দিয়ে দিয়েছে। বেশ অল্প কয়েকটা কামরারই এই ট্রেন রয়েছে, তার মধ্যে একটা কামরায় আমরা উঠে পড়েছি।
ঝিক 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 ঝিক।
চলো।
ঝিক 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 ঝিক। ইয়ে। আউ। আমরা ট্রেনে করে যাবো। পু ঝিকঝিক, এটা সত্যিকারের Train.
সত্যিকারের পু ঝিকঝিকই এটা।
Kittu, are you excited? ট্রেনটা ফাঁকা যাচ্ছে কিট্টু, ট্রেনের টিকিটের যা দাম এটায়।
তো এই ট্রেনটা হলো ঐতিহাসিক ট্রেন। ট্রেনটা দেখেই ভিতরে বুঝতে পারছেন যে কতটা পুরনো, কাঠের চেয়ার রয়েছে আর ট্রেনে কোনো বাথরুম নেই। খুব ছোট ট্রেন, পু ঝিকঝিক করতে করতেই আমরা এখন পাহাড়ের কোলে উঠে পড়েছি, অনেকটা টয় ট্রেনের মতো। আর এই ট্রেনের টিকিটের প্রাইস ছিল 64 সুইস ফ্র্যাঙ্কের মতো, ওই ভারতীয় টাকায় প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো এক একজনের টিকিটের দাম। অনেকটা বেশি টিকিটের দাম। তবে আমাদের কাছে যে বার্নার ওভারল্যান্ড পাস ছিল, সেই পাসের মধ্যেই এই ট্রেন রাইডটা ইনক্লুড করা ছিল, সেজন্য আর টিকিট কাটতে হয়নি। তাই ভাবলাম বাড়িতে বৃষ্টির মধ্যে বসে না থেকে এই ট্রেন জার্নিটা করেই নিই। আর এই ট্রেনটা না সারা বছর চলে না, ওই মিড জুন থেকে লাস্ট অক্টোবর অবধি হয়তো এই ট্রেনটা চলবে, তারপরে আবার বন্ধ হয়ে যাবে। আর সামারে এই ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। তো ফাইনালি 50 মিনিটের মতো ট্রেন জার্নিটা ছিল, আর আমরা চলে এসেছি একদম পাহাড়ের ওপরে সিঙ্গিনি প্ল্যাটে। হয়তো আমার প্রোনাউন্সিয়েশনটা একটু গন্ডগোল হতে পারে, তবে এই জায়গাটা নামার সাথে সাথেই একটা মিউজিক শুনতে পেলেন তো, ওই মিউজিকটা এখানে প্রত্যেক দিন দুপুর 2টো অবধি হয়। সুইস যে ট্র্যাডিশনাল কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে সেটা বাজানো হয়, তবে সেটা যে কোথায় বাজানো হচ্ছে আমার মনে হচ্ছে ওই যে পাহাড়ি রাস্তা রয়েছে সেখানে। কিন্তু কিট্টুকে নিয়ে আর এই বৃষ্টির মধ্যে ওই পাহাড়ি রাস্তায় যেতে মন চাইছিল না, তাও কিছুটা উঠেছিলাম, তবে লোকজন বেশ কম তো, আর বৃষ্টির মধ্যে কিট্টুকে নিয়ে আর বেশি হাঁটাচলা করতে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম ঠিক আছে, এখান থেকে সে মিউজিকটা শুনতে শুনতে স্টেশনে আবার ওয়েটিং রুম রয়েছে, তাহলে ওয়েটিং রুমে গিয়ে ওয়েট করি পরবর্তী ট্রেনের জন্য। ওই প্রায় আবার 1 ঘন্টা পরে হয়তো ট্রেন আসবে। আর এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো সব রোহনের করা। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তাই আমি আর কিট্টু তো দেখতেই পেলেন স্টেশনের ওয়েটিং রুমে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু রোহন আর আমাদের সাথে বসে থাকতে চাইছিল না, ও আশেপাশে ঘুরে সব কিছু এক্সপ্লোর করতে চাইছিল। আর এটাই স্বাভাবিক, বেড়াতে এসে নতুন জায়গায় ঘুরতে এলে বসে থাকতে আর কিছুতেই মন চায় না। আর ওর ক্যামেরা দিয়ে দেখলাম সত্যি এখান থেকে পাহাড়ের ভিউটা অসাধারণ লাগছে। আর এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে যেখানে বসে বসে প্যানোরামিক ভিউ দেখা যাবে। তবে রেস্টুরেন্টে লোক একদম নেই, বরং রেস্টুরেন্টটা হয়তো বন্ধই রয়েছে।
তবে সিটিং ক্যাপাসিটি দেখে মনে হচ্ছে সত্যি এখানে অনেক ভিড় হয়। আর এই রেস্টুরেন্টে সুইজারল্যান্ডের ট্র্যাডিশনাল খাবারও পাওয়া যায়।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm.
দেখ কোনটা খালি আছে।
এবার যাওয়ার সময় আরও জোরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর যাওয়ার সময় ট্রেনের প্যাসেঞ্জারও অনেক বেশি ছিল, মানে যারা আগে এসেছিল তারাও এখন ট্রেনে করে ফিরছে। আর লাস্ট ট্রেন এখানে 6টা অবধি চলে। আর জানেন, যাওয়ার সময় মানে ফিরে যাওয়ার সময় আমি আবিষ্কার করলাম এই ট্রেনের জানলাগুলো আবার খোলাও যায়। ওই যে একটা হুপের মতো দেখতে পেলাম, আমি ভেবেছিলাম হয়তো ওটা কোট ঝুলানোর, তবে ওটা জানলার কাচ নামানোর জন্য ব্যবহার করা হয়। তো আবার আমরা উইল্ডারসেল স্টেশনে চলে এসেছি। ট্রেন আসতে আধ ঘন্টা আরও সময় ছিল, তাই ভাবলাম স্টেশনের পেছনেই বাড়ি এবং রাস্তাটা বেশ সুন্দর দেখাচ্ছে, তাই বৃষ্টির মধ্যে একটুখানি ঘুরে ঘুরে আবার ট্রেনে আমরা গ্রিন্ডেলওয়াল্ডে পৌঁছে গেলাম। আর আজকে শপিং করার একটুখানি সময়ও পেয়েছি, কারণ এই দোকানগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর আজকে যেহেতু আমরা সন্ধে নামার আগে তাড়াতাড়ি ফিরে এসেছি, তাই দোকানগুলো কয়েকটা খোলাও পেয়েছি। তার মধ্যে থেকেই কিট্টুর জন্য, মানে আমাদের জন্য নয়, কিট্টুর জন্যই একটা ড্রেস কিনে নিলাম। আর এবার চলুন বাসে করে আবার আমরা চলে যাই আমাদের এয়ারবিএনবির উদ্দেশ্যে।
Hello Kittu, hi beautiful. কি হচ্ছে এখন? আমরা তো বাড়িতে চলে এসেছি, বৃষ্টি হচ্ছিল, আর এখন আমরা একটা ছোট্ট পার্টি করব। কিট্টু, তুমি একদম ডিস্টার্ব করবে না। আমাদের পার্টির খাবার কি জানো? লুম্পিয়া, চিকেন লুম্পিয়া আর ভেজ পিৎজা। এই যে এখানে হচ্ছে, হয়েও গেছে। ওই বন্ধ করিস নি এটা? হ্যাঁ,
ঠিকই তো আছে, বেশি হয়নি।
না না, বেশি হয়নি, ঠিকই আছে। ব্রেডগুলো ইয়ে হয়ে গেছিল।
আর আসার সময় সুপারমার্কেট থেকে কিছু রেডিমেড স্ন্যাক্সের প্যাকেট নিয়ে এসেছিলাম, তার মধ্যে লুম্পিয়া, পিৎজা এইসব ছিল। মানে কূপ থেকে আনিনি, আরেকটা লোকাল সুপারমার্কেট ছিল সেখান থেকেই নিয়ে এসেছি। আর ভাবলাম আজকে বেরিয়ে যেহেতু খুব তাড়াতাড়ি আমরা ফিরেও এসেছি, খুব একটা টায়ার্ডও নয়, কারণ অন্যান্য দিন ঘুরে এসে এত টায়ার্ড থাকে যে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়ি। তো আজকে সেজন্যই ভাবলাম এই যে আমাদের হোমস্টের সামনে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, সেখানে চেয়ার টেবিল রয়েছে, আর সেখান থেকে বসেই সামনের দৃশ্যগুলো খুব সুন্দর করে এনজয় করা যায়। তো সেই দৃশ্যগুলো উপভোগ করতে করতে দুজনে নয় বরং তিনজনে মিলে বিকেলের স্ন্যাক্সটা এখানেই বসে বসে করব।
Happy summer. Summer তো শেষ, এবার মনসুন শুরু। ওই কি খাবি তুই?
আদ্দু
একটু কিচ্ছু দেখা যাচ্ছে না। এটাকে বলে পুরো মানে দেখ, যেগুলো গেছিল রোপওয়ে, এখন কি অবস্থা।
হ্যাঁ, একটু আগে কিন্তু পুরো ইয়ে ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, চিয়ার্স। চিয়ার্স কিন্তু তোমার দুধের বোতলটা নাই।